পাশাপাশি নীলফামারীবাসীকে বলতে চাই, বিগত 54 বছরে নীলফামারীতে যে উন্নয়ন হয়েছে আপনারা নিজেরাই উন্নয়ন দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হই, নীলফামারীকে আগামী 10 বছরের একটা মাস্টার প্ল্যান করতে চাই। আজকে আমাদের বুকের উপর দিয়ে আমাদের যে বাইপাস সড়ক তৈরি করেছে, এই বাইপাস সড়ক আসলে বাইপাস সড়ক হয় না। আমি বলতে চাই, নীলফামারীকে একটা শিল্প অঞ্চল করে তোলার জন্য আমি নীলফামারী নিয়ে আমি বাংলাদেশের বিভিন্ন শহর ঘুরে আমি নীলফামারীকে নিয়ে একটা মাস্টার প্ল্যান করতে চাই। আজকে দেখা যায় নীলফামারীর বাইরে অন্যান্য যে থানা শহরগুলো রয়েছে তার চেয়েও নীলফামারী শহরের অবস্থা করুণ, কথা ঠিক কিনা বন্ধুগণ? শুধু তাই নয়, মেইন সড়কে একটা ডিভাইডারও পর্যন্ত নেই। এবং আজকে দেখা যাচ্ছে পঞ্চগড় থেকে যে ট্রাকগুলো ঢোকে আমাদের রাস্তায় ওভারব্রিজেরও কোনো ব্যবস্থা নাই। আমি যদি নির্বাচিত হতে পারি, আপনাদেরকে কথা দিচ্ছি, এই বিষয়গুলো প্রথম বরাদ্দের মাধ্যমে আমি নীলফামারীর আপাতত চলা যায় এই বিষয়গুলো স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট আমি করতে চাই। পাশাপাশি নীলফামারীতে উত্তরা ইপিজেড রয়েছে, এরকম আরো কলকারখানার মাধ্যমে আমি নীলফামারীকে একটা শিল্পনগরী হিসেবে রূপান্তর করতে চাই। পাশাপাশি আমাদের নীলফামারীতে সদর হাসপাতাল রয়েছে, নীলফামারী মেডিকেল কলেজ রয়েছে। আজকে বিগত সালে যারা দায়িত্ব পালন করেছে আসলে নীলফামারীকে নিয়ে তারা চিন্তা করে নাই। তারা লন্ডনে বাড়ি বানিয়েছে, তারা আমেরিকায় বাড়ি বানিয়েছে, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমি নীলফামারীর স্বাস্থ্যসেবা ক্ষেত্রে আমি এমন একটা স্বাস্থ্যসেবা রূপান্তর করতে চাই, এই স্বাস্থ্যসেবার মাধ্যমে আমাদের কাজ ঢাকা তথা রংপুর যেতে হবে না, নীলফামারীতে উন্নত এবং বিশ্বের বিভিন্ন ডাক্তারদের এনে আমরা চিকিৎসা ব্যবস্থা প্রণয়ন করতে চাই। পাশাপাশি আমি যদি নির্বাচিত হতে পারি, নীলফামারীতে একটা আমি পাবলিক বিশ্ববিদ্যালয় করার ব্যাপারে সরকার থেকে অনুমোদন আনার জন্য সর্বোচ্চ ব্যবস্থা করব। সর্বোপরি নীলফামারীতে বেকার যারা যুবকরা রয়েছে, আমি বেকার যুবকদের উদ্দেশ্যে বলতে চাই, নীলফামারীতে আগামী যদি নির্বাচিত হতে পারি আর কোনো বেকার যুবক থাকবে না। যাদের পুনর্দ্বারা প্রয়োজন, তাদের ঋণ প্রয়োজন, তাদেরকে আমরা বিনামূল্যে আমরা ঋণ দেওয়ার, বিনা সুদে আমরা ঋণ দেওয়ার ব্যবস্থা করব। পাশাপাশি নীলফামারীর মা বোনদেরকে বলতে চাই, আজকে নীলফামারীর মা বোনরা অনেক সময় কৃষি অন্যান্য কাজের সাথে যুক্ত রয়েছে। আমি বলতে চাই, নীলফামারীর মা বোনরাও যাতে জাতীয় অর্থনীতির সাথে যুক্ত হতে পারে সেজন্য তাদের জন্য যথা উপযুক্ত কর্মক্ষেত্রের ব্যবস্থা আমরা করতে চাই। সর্বোপরি নীলফামারীর মাটি মানুষের জন্য, নীলফামারীবাসীর জন্য এমন একটা মাস্টার প্ল্যান করতে চাই যাতে করে আগামী 5 বছর পরে নীলফামারী হবে বাংলাদেশের মধ্যে একটা রোল মডেল, এ জেলা। আল্লাহ রাব্বুল আলামিন আগামী 12 তারিখ পর্যন্ত আমাদেরকে ইসলাম মানবতা দেশের পক্ষে, ইসলামী শরিয়ার পক্ষে আপনি হাত পাখা মার্কায় আপনার মূল্যবান ভোট দেবার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমাদের নেতা পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানিয়ে হাত পাখা মার্কার ভোট চেয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই পথসভা কার্যক্রম সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, বাংলাদেশের ইসলামী রাষ্ট্র কায়েমের বন্দোবস্ত করে দেন। আমাদের আমির পীর সাহেব চরমোনাই বলেছেন রাষ্ট্র ক্ষমতায় করে শরিয়া আইন বাস্তবায়ন করবে, সেটা বাস্তবায়ন করার তৌফিক দান করেন। ওয়া উফাদ্দিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।